দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট হাড়োয়া বিধানসভার অন্তর্গত গোপালপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোপালপুরের বটতলা বাজার এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালিত হলো বিশাল এক প্রতিবাদ মিছিল। ভিন রাজ্যে যেভাবে বাঙালি ও বাংলাভাষীদের বাংলা বলার কারণে তাদেরকে বাংলাদেশি তকমা লাগানো হচ্ছে, তারই প্রতিবাদে একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামলেন, আর তার পাশাপাশি বসিরহাট 1 নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের তৃণমূলের কর্মী সমর্থকরা একত্রিত হয়ে এই প্রতিবাদ মিছিলে সোচ্চার হন। মূলত এই প্রতিবাদ মিছিলে যে বার্তা উঠে আসছে, সমস্ত ভারতবাসীদের অধিকার ভিন রাজ্যের বিভিন্ন কাজের মধ্যে থাকার জন্য, তার পাশাপাশি পশ্চিমবাংলায় ভিন রাজ্য থেকে বহু মানুষ কাজকর্ম ও ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে দীর্ঘ বহু বছর ধরে। এদিনের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন গোপালপুর পঞ্চায়েতের প্রধান আজমিরা বিবি, গোপালপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাকবুল কালাম মুন্সি, ছিলেন তৃণমূল নেতা মোজাফফর শিকারী সহ একাধিক বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন 21শে জুলাই নিয়ে এক বিশাল পথসভা অনুষ্ঠিত হয়। প্রায় কয়েক হাজার মানুষ সেই গোপালপুর থেকে 21শে জুলাইয়ের উদ্দেশ্যে যাবেন বলে জানান।
বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের অপমান। দেখুন, আজকের প্রতিবাদে পথে নেমেছি আমরা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। কারণ ভারতীয় জনতা পার্টি যেভাবে পশ্চিমবাংলাকে অপশাসন করার যে প্রচেষ্টা চালাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, মাননীয় যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিনের পর দিন অপমান, এবং সেই সাথে আমরা খুব শীঘ্রই জেনেছি যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের হয়রানি করা হচ্ছে, বাংলা ভাষাকে যেভাবে অপমান করা হচ্ছে, সেই অপমানের বিরুদ্ধে আমরা বাঙালিরা জেগে উঠেছি এবং আমাদের প্রতিবাদ এবং আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি ক্ষমা না চাইবে এই বাঙালিদের কাছে।
বিশেষ করে বাঙালি যারা হচ্ছে ভিন রাজ্যে আছে তাদেরকে আটক করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে।
অবশ্যই বাঙালিদেরকে আটক করা হচ্ছে, সেখানে হয়রানি করা হচ্ছে। ভিন রাজ্যে যে সমস্ত আমাদের পশ্চিমবাংলা থেকে মানুষ বিভিন্ন কাজে তারা আছে, তাদের উপরে যেভাবে একের পর এক অত্যাচার করা হচ্ছে প্রশাসন থেকে শুরু করে সেই রাজ্যের যারা বা বিজেপি যারা কর্মী রয়েছে, যারা আরএসএসের দালাল রয়েছে, তারা যেভাবে দিনের পর দিন বাঙালিদের উপরে অপমান অপদস্থ করছে, হেনস্থা করছে, তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি আমাদের নেত্রীর নির্দেশে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
বিশেষ করে দেখা যাচ্ছে অন্য রাজ্যের হচ্ছে যে অবাঙালি তারা তো এই রাজ্যে আছে, আপনার কোনো পদক্ষেপ নেবেন আগামী দিনে?
দেখুন, আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত। নেত্রী আমাদের শিক্ষা দিয়েছেন যে সম্প্রীতির মধ্যে দিয়ে বসবাস করা এবং নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা আমাদের যেমন আমরা শিখেছি ছোটোবেলা থেকে, আমরা এই শিক্ষায় শিক্ষিত। আমাদের রাজ্যেও অন্য অন্য রাজ্যের অনেক মানুষ সেখানে কর্মের জন্য রয়েছে, কিন্তু আমরা বিজেপি সরকারের মতন আমরা এত মানে এত জঘন্য আমরা না এবং আমাদের নেত্রী না, তার জন্য এখানে যারা রয়েছে আমাদের রাজ্যে বিভিন্ন রাজ্য থেকে, তারা অবশ্যই সেফ থাকবে এবং আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে এই শান্তির বাংলা শান্তি বজায় থাকবে।
দেখুন, এই যেটা করছে বিজেপি সরকার, বেশিরভাগ দেখা যাচ্ছে ভারতবর্ষের মধ্যে যতগুলো ডবল ইঞ্জিন রাজ্য আছে সেখানে বেশিরভাগ যারা বাঙালি, এখান থেকে আমাদের বাংলা থেকে তারা সেই ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, তাদের দক্ষতাকে সেখানে দেখানোর চেষ্টা করছে। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপি সরকার তাদের বাংলা ভাষা কথা বলে বলে তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, তাদেরকে রোহিঙ্গার তকমা দেওয়া হচ্ছে এবং তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। এই বিষয়টা নিয়ে বেশ কিছুদিন ধরে আমাদের দলনেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ আপনারা জানেন কলকাতার বুকে ডেবরা ক্রসিং থেকে শুরু করে প্রচণ্ড বড় একটা পদসভার আয়োজন করা হয়েছে। আর সাথে সাথে আমাদের উপরেও গাইডলাইন্স ছিল যে প্রতিটা অঞ্চল ক্ষেত্রে যেন আমরাও একটা প্রতিবাদ সভা করি। সেই প্রতিবাদ সভাটা আজ আমরা অনুষ্ঠিত করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর গোপালপুর 2 নম্বরের স্বতঃস্ফূর্ত মানুষের উপস্থিতিতে আজ সবাই প্রতিবাদে নেমেছে এই বিষয়টা নিয়ে।
মহিলারা তো নেমেছে।
হ্যাঁ, মহিলারাও নেমেছে। এখনও অনেক মহিলা আছে যারা এই প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে আসতে পারেনি, কিন্তু এই প্রতিবাদটা আমাদের চলবে, ততদিন পর্যন্ত চলবে যতদিন না পর্যন্ত বিজেপি সরকার বাঙালিদের কাছে নতমস্তিষ্কে ক্ষমা না চাইবে।
আপনার নাম?
আমার নাম মুজাফফর শিকারী।
মিছিল করছেন কেন?
দেখুন, বিজেপিরা যেভাবে বাংলার মানুষদের উপর অত্যাচার করছে তার জন্য আমরা আজকের পথে নেমেছি।
বাংলা ভাষা
বাংলা ভাষা
কি চাইছেন আপনি? প্রতিবাদ
প্রতিবাদ করতে যাচ্ছি আমরা এটা।
আগামী দিনও কি এই প্রতিবাদ চলবে?
হ্যাঁ, চলবে যতক্ষণ না এটা আন্দোলন ওরা মানে ক্ষমা না চাচ্ছে বাংলার মানুষদের কাছে, ততদিন এই আন্দোলন চলবে।
কি চলবে? আন্দোলন চলবে। আপনার নাম?
আজমিরা খাতুন।
এই রাজ্যে যেসব শ্রমিকরা, বিশেষ করে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে, তাদের উপরে বাঙালি বলে, বাংলা ভাষা বলে অত্যাচার করা হচ্ছে, বাংলাদেশে তকমা দেওয়া হচ্ছে। এই ব্যাপারটা নিয়ে আপনার কতটা কী বলবেন আপনি?
আমরা মানছি।
এটা আমরা মানছি না।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে গর্জে উঠবো আমরা।
ছেড়ে দাও।
একজন অন্যকে বলুন।